এই নিন, এটা আপনার জন্য।
এটা আমার জন্য? Thank you.
এই সুধা, এই যে কি কি মিষ্টি বানাতে হবে লিস্টে সব লেখা আছে, দেখে নিস একটু।
সুধা, তুই যখন দায়িত্ব নিয়েছিস আমাদের আর কোনো চিন্তা নেই রে। জানি তোকে খুব অসুবিধার মধ্যে ফেললাম, কিন্তু এই বিপদ থেকে তুই ছাড়া কেউ বাঁচাতে পারতো না। এই সময় যদি বিজিতের চাকরিটা চলে যায়, মামা হয়তো আমাদের বিয়েটাই দেবে না।
আমি তো আছি, তোরা এত চিন্তা কেন করছিস? কাল সকালের মধ্যে সব মিষ্টি তৈরি হয়ে যাবে।
তার মানে আপনি আমাকে মিস করেন, তাই তো?
ধুর, মিস করতে বয়েই গেছে।
কি হলো, বললেন না তো?
হ্যাঁ, খুব মিস করছিলাম, তাই তো চলে এসেছি।
বেশ করেছেন, খুব ভালো কাজ করেছেন। মনে যা চাই সে কাজটা করা উচিত।
আপনি না বড্ড ভালো মানুষ, দেখতে বড়সড় হলো উপরটা একদম ফাঁকা।
মানে?
না না, মানে সহজ সরল, ঠিক যেমন আমার পছন্দ।
কি বললেন? আপনার আমাকে পছন্দ?
বলছি কি, অনেক না রাত হয়ে গেছে, এবার আমাকে যেতে হবে, আসি। হ্যাঁ।
না না না, এত রাতে আপনাকে একা ছাড়া যাবে না, আমি আপনাকে দিয়ে আসছি।
না না, তার কোনো দরকার নেই, আমি ঠিক চলে যাব।
দাঁড়ান, আমি পৌঁছে দিয়ে আসছি। এ দাঁড়ান দাঁড়ান, এদিকে ঘুরুন ঘুরুন, মুখ দেখান। বিজিতা, কেয়াদি, তোমরা এখানে? এই কেসটা কি বলুন তো?
হ্যাঁ, বলছি কি, আপনার আইডিয়াটা না মন্দ নয়, রাতের কলকাতা দেখতে দারুণ লাগে। আমি স্কুটি চালাবো, আপনি আমার পেছনে বসবেন।
কিন্তু
কিন্তু একটা শর্ত আছে।
শর্ত?
ভোর হওয়ার আগে সবটা বানিয়ে ফেলতে হবে। ক্ষীরের পুতুল, গাত্র হরিদ্রার মিষ্টি, নিমকি।
কিসের একটা আওয়াজ হলো? উনি আবার পালিয়ে যাননি তো? ঘুমোচ্ছেন, বাঁচা গেছে।
এই কথাটা ঠাম্মির কানে যায় তাহলে আমরা হাত পা বেঁধে দাদুর সাথে চিলেকোঠে আটকে রেখে দেবে।
এত ভয় পান কেন ওনাকে? হ্যাঁ।
না না, ঠাম্মি ভালোর সাথে ভালো, খারাপের সাথে খারাপ।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।